সাকিব আল হাসান মানেই রেকর্ড, আর রেকর্ড মানেই যেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান তিনি মাঠে নামবেন আর রেকর্ড হবে না সেটা কখনোই হয় না। সাকিব আল হাসান তিনি মাঠে নামেন যেন রেকর্ড গড়ার জন্য। ক্রিকেট ইতিহাসে এমন কোনো রেকর্ড নেই যেটা গড়েননি বিশ্বসেরা এই allrounder cricketer Shakib Al Hasan. Cricket ইতিহাসে প্রত্যেকটা রেকর্ডের উপরে ভাগ বসানো রয়েছে সাকিব আল হাসানের। প্রত্যেকটা রেকর্ডের পেছনে অবশ্য নাম রয়েছে সাকিবের। এবারে টি-টোয়েন্টি ক্যারিয়ারে পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করলেন বাঁহাতি allrounder cricketer Shakib Al Hasan. Antigua and Bermuda ফ্যালকনসের হয়ে মাঠে নামলেন এবং একটি উইকেট নেওয়ার সাথে সাথে নিজের নামের পেছনে পাঁচশো উইকেটের রেকর্ড করলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার। নিজের প্রথম ওভারে মাত্র নয় রান খরচ করে এই দিন দুর্দান্ত এক অবিশ্বাস্য উইকেট তুলে নিয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। এবং এই উইকেটের সাথে সাথে অবশ্য টি-টোয়েন্টি ক্যারিয়ারের পাঁচশোতম উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন সাকিব আল হাসান। Andre Russell, Kieron Pollard, Rashid খানের পরে পঞ্চম ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক এবং স্বীকৃত টি-টোয়েন্টি ক্রিকেটে পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন সাকিব আল হাসান।